হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে কম্বো সেটের অফার নিয়ে এসেছি, যেগুলোর দাম রাখা হয়েছে মাত্র 480 টাকা। আপনারা স্ক্রিনে যে টি শার্ট ও প্যান্টটি দেখতে পাচ্ছেন, এ দুইটা মিলে দাম হচ্ছে আপনার 480 টাকা। তো সুতরাং যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরে যোগাযোগ করুন। আর যে প্রোডাক্টটি নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60, বাইরে 120। এই প্রোডাক্টটি আপনারা তিনটি সাইজ অ্যাভেলেবেল পাবেন, এম, এল, এক্সেল। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। পরবর্তী প্রোডাক্টের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ।